আচ্ছা, আমরা টাইপ 4-এ চলে আসলাম, ঠিক আছে? টাইপ 4-এ চলে আসলাম। তো টাইপ 4টা হচ্ছে কার্তেসীয় সমীকরণে প্রকাশ, অর্থাৎ পোলার থাকবে, সেখান থেকে আমি কার্তেসীয় সমীকরণ প্রকাশ করব, ঠিক আছে? তো আমরা একটা কোশ্চেন দেখি, ঠিক আছে? এখানে বলা হয়েছে যে r square equal to a square cos of 2 theta, ঠিক আছে? এই কোশ্চেনটাতে হচ্ছে আমার কার্তেসীয় সমীকরণ প্রকাশ করতে হবে। আচ্ছা, তাহলে আমি কি করতে পারি, বা আগে জানতে হবে যে কার্তেসীয় সমীকরণ কি কি থাকবে। অর্থাৎ কার্তেসীয় সমীকরণে আমার আর কমা থিটা থাকতে পারবে না, শুধু থাকবে হচ্ছে এক্স কমা ওয়াই, ঠিক আছে? এক্স কমা ওয়াই থাকতে পারবে, বাকিগুলো থাকতে পারবে না। তার মানে কি আরটাকে উঠে নিতে হবে। তো আমরা প্রথমে হচ্ছে একটু ভাঙাই নিই, ঠিক আছে? আর স্কোয়ার আছে, আর স্কোয়ার থাক, ইকুয়াল টু এ স্কোয়ার। কারণ এই যে cos of 2 theta, আমরা কি জানি cos of 2 theta মানে হচ্ছে যে cos square theta minus sin square theta, ঠিক আছে? বা এখন একটা জিনিস খেয়াল করেন, এইদিকে আর স্কোয়ার আছে, আমি আর স্কোয়ার জায়গায় root over of x square, আমরা জানি যে আর ইকুয়াল টু হচ্ছে root over of x square plus y square বসাই দিলেই কিন্তু আমার কাজ শেষ। তার মানে আমার এখানে এক্স এক্স এবং ওয়াই চলে আসছে, আর চলে গেছে আর কি। কিন্তু এইদিকে কিন্তু কোথাও আমার কি নাই, আর নাই। আর নাই মানে হচ্ছে আমি যদি বলি এক্স ইকুয়াল হচ্ছে আর কস থিটা, আমি জানি, আবার ওয়াই ইকুয়াল জানি হচ্ছে আর সাইন থিটা। তার মানে এই কস থিটার সঙ্গে যদি আর থাকে তাহলে আমি এক্স লিখতে পারবো, আবার সাইন থিটার সঙ্গে আর থাকলে আমি ওয়াই লিখতে পারবো, ঠিক আছে? তার মানে আমাকে একটু বুদ্ধি খাড়ায় এদিকে আর স্কোয়ার আর স্কোয়ার থাক, আমি একটা আর স্কোয়ার নিলাম, ঠিক আছে? তাহলে এদিকে একটা কি নেবো, এ স্কোয়ার, এখানে একটা আর স্কোয়ার নিয়ে নিবো। তাহলে আমার সুবিধা কি হলো, আমি যখন এটা গুণ করে দিব তখন আমার আর এর সাথে কস থাকবে, আমি এক্স বসাইতে পারবো, আবার আর এর সাথে সাইন থাকবে, আমি হচ্ছে ওয়াই বসাইতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এখানে কি আসতেছে, এখানে হচ্ছে আর স্কোয়ার, আমি তার উপর স্কোয়ার করতে পারি। আচ্ছা, এইদিকে হচ্ছে এ স্কোয়ার থাকলো, এখানে আমি গুণ করে দিতে পারি না, পারি। তাহলে আমি পারবো হচ্ছে যে r square cos square theta minus r square sin square theta. আচ্ছা, এখন এই আর স্কোয়ার মানে কি আসলে, আর স্কোয়ার মানে হচ্ছে আমি এই যে ডান বামে দেখতে পাচ্ছি আর স্কোয়ার মানে হচ্ছে x square plus y square, অর্থাৎ x square plus y square তার উপরে হচ্ছে হোল স্কোয়ার ইকুয়াল টু এখানে আমার আছে হলো এ স্কোয়ার, এর সাথে কোনো সম্পর্ক নাই কারণ হচ্ছে এ তো আমার একটা ধ্রুবক, ওকে। আচ্ছা, এখন আমি দেখতে পাচ্ছি এখানে আর কস থিটা আছে, আর কস থিটা মানে কি, আর কস থিটা তার উপর হোল স্কোয়ার করা যায়, তার মানে হচ্ছে এখানে হলো আমার থাকবে এক্স স্কোয়ার আর এখানে থাকবে হচ্ছে আমার ওয়াই স্কোয়ার, ওকে। আচ্ছা, তো দেখো তো আর কোথাও কি আমার এখানে কোথাও কি আমার কোনো আর আছে বা থিটা আছে, নাই, তার মানে এখানে কোথাও আর কোনো কিছু নাই, তাহলে এটাই আমি অ্যান্সার বলে দিতে পারি, ওকে। আচ্ছা আচ্ছা, তো হচ্ছে আমরা আরেকটা কোশ্চেন দেখি, ঠিক আছে? এখানে বলা হচ্ছিল যে r into 1 plus cos theta equal to হচ্ছে 2 দেওয়া আছে, তো এটাকে আমাকে কার্তেসীয় করতে হবে, ঠিক আছে? মানে হচ্ছে x এবং y এর মাধ্যমে প্রকাশ করতে হবে। আচ্ছা, তাহলে আমি প্রথমত কি করতে পারি, আচ্ছা, তো আমরা একটু গুণ করে দিব। কেন গুণ করে দিব? কারণ আর এর সাথে cos থাকে তাহলে আমি x লিখতে পারবো, x লিখতে পারবো, ঠিক আছে? তার মানে হচ্ছে আমি r plus r cos theta এটা করতে পারি, গুণ করে দিলাম। আচ্ছা, এরপর কি করব? R plus এতটুকুর মান হচ্ছে আমার x, এত ইকুয়াল টু 2। এখন আমি কি করব? এখন আর এর মানটা বসিয়ে দেবো, আর মানে কত? Root over x square plus y square, ঠিক আছে? x থাকবে আলাদা করে, তাহলে অনেক ডিফারেন্ট হবে। আমি এটা কাজ করতে পারি, আরটা এপাশে রেখে আমি এপাশে 2 মাইনাস এক্স করে দিতে পারি, ঠিক আছে? এখন আমি এটাকে হচ্ছে আর স্কোয়ার করতে পারি, তাহলে একটা সুবিধা কি হলো? 2 মাইনাস এক্স হোল স্কোয়ার থাকবে। আচ্ছা, এবার কি করতে পারি? এই আর স্কোয়ারের মানটা বসিয়ে দিব। আর স্কোয়ার মানে হচ্ছে x square plus y square equal to, এই পাশে কি হচ্ছে a minus b whole square সূত্র পড়লো, তার মানে আমি এখানে লিখবো যে a minus b whole square মানে হচ্ছে এখানে 2 উপরে স্কোয়ার মানে 4 মাইনাস 2ab, তার মানে হচ্ছে হলো 4x plus b square, b square বলতে এক্স স্কোয়ার। ওকে, আচ্ছা, এখন কি দেখতে পাচ্ছি? এখানে হচ্ছে আমার এক্স স্কোয়ার আছে, এই পাশে এক্স স্কোয়ার আছে, তাহলে এই দুই পাশে এক্স স্কোয়ারটা আমার সুন্দর করে কেটে যাবে, যাবে না? যাবে। এখন ধর কি পাবো আমি? ওয়াই স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এই পাশ থেকে এখান থেকে যদি 4 কমন নিই তাহলে থাকবে হচ্ছে 1 মাইনাস এক্স, ঠিক আছে? এটাই হচ্ছে আমার অ্যান্সার। ওকে, আচ্ছা, লাস্ট একটা কোশ্চেন, ঠিক আছে? টাইপ 4 এ হচ্ছে লাস্ট একটা কোশ্চেন করবো, ঠিক আছে? তো দেখতে হচ্ছে আর ইকুয়াল টু হচ্ছে এ সাইন থিটা দিয়ে আছে। তো আমরা একটা খেয়াল করি এই পাশে আর আছে, এই পাশে কিন্তু কোথাও আর নাই। এখানে যদি একটা আর আনতে পারি এই যে এই জায়গাটাতে, তো আর সাইন থিটা মানে ওয়াই লিখতে পারবো, ঠিক আছে? তো আমার আর নাই, এই জন্য আমি কি করবো, এই পাশে আর তো আছেই, সাথে একটা আর গুণ দিয়ে দিব, ইকুয়াল টু এ পাশে তো এ আছে, সাথে আর সাইন থিটা, অর্থাৎ উভয় পাশে আমি আর নিলাম। আচ্ছা, এখন এই পাশে আসলো হলো আমার আর স্কোয়ার, এই পাশে আসলে হচ্ছে এ ইন্টু এই আর সাইন থিটা মানে হচ্ছে আমার ওয়াই, ঠিক আছে? এখন এই যে আর স্কোয়ার, এই আর স্কোয়ার মানে কি? X square plus y square equal to কত আমার এ ওয়াই। ওকে, তাহলে দেখেন এখানে কিন্তু আমার আর কোথাও কিন্তু আমার কি নাই, আরও নাই, আবার থিটাও নাই, আমি কিন্তু এটাই অ্যান্সার বলে দিতে পারি, ঠিক আছে? আমি চাইলে হচ্ছে না আমি হচ্ছে আরেকটু সাজাই নিব, তাহলে আমি কি করতে পারি, এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এ ওয়াই মাইনাস ওয়াই স্কোয়ার করতে পারি, ঠিক আছে? তারপরের লাইনে কি করতে পারি, এক্স স্কোয়ার ইকুয়াল টু আমি এখান থেকে একটা ওয়াই কমন নিতে পারি, তাহলে এখানে ওয়াই কমন নিলে এ মাইনাস ওয়াই, এটা অ্যান্সার বলতে পারি। ওকে, আচ্ছা, তাহলে এখানে আমাদের টাইপ 4 শেষ।